সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য আজকের যে প্যাকেজটি থাকবে এটি একদম মিনিমাম বাজেটের মধ্যে রাইজেনের একটি প্যাকেজ, যেটা কিন্তু Ryzen 5 2400G processor দিয়ে আমরা এই সম্পূর্ণ প্যাকেজটি রেডি করেছি, যেখানে এমএসআইয়ের অফিসিয়াল মাদারবোর্ডটি থাকবে, 22 ইঞ্চি একটি মনিটরও কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। আর এই মনিটরটিতেও কিন্তু আপনারা বর্ডারলেস 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে একদম মিনিমাম বাজেটের মধ্যে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে একটা ভালো মানের পিসির কনফিগারেশন রেডি করবেন এবং সমস্ত প্রোডাক্টগুলো ইনটেক থাকবে, তাদের জন্যই মূলত আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। তো এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কীভাবে নেবেন এবং এই প্যাকেজটির বাজেট কীরকম পড়েছে এবং কী কী কাজ করতে পারবেন এবং কীভাবে আমাদের কাছ থেকে পারচেস করবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি বিল করে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নিতে চান সুলভ মূল্যে, তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুম থেকে এই প্যাকেজটি বিল করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 রে ফিউশন টেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এখানে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Ryzen 5 2400G প্রসেসরটি আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। অনেকেই চান একদম মিনিমাম বাজেটের মধ্যে সমস্ত প্রোডাক্টগুলো ইনটেক থাকবে এবং ইনটেক প্রোডাক্টগুলো দিয়েই একটি pcbuild করতে চান। আপনি ইউজ কোনো প্রসেসর ব্যবহার করবেন না, আপনি কোরিয়ান কোনো মাদারবোর্ড ব্যবহার করবেন না, আপনি চাচ্ছেন যে আপনার বাজেট কম, তবে এই বাজেটের মধ্যে যদি সব কিছু ইনটেক পাওয়া যায় সেক্ষেত্রে আমি কেন ইউজ বা খোলা প্রোডাক্টগুলো নেব। যদি এরকম কেউ চান যে আমি একদম কম বাজেটের মধ্যে একটু ভালো মানের প্রোডাক্ট নেব এবং ইনটেক প্রোডাক্টগুলো নেব, তাদের জন্য মূলত আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি Ryzen 5 2400G একটি প্রসেসর। আর আপনারা জানেন যে রাইজেনের প্রসেসরগুলো কিন্তু এখনও 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাওয়া যায় এবং এই প্রসেসরগুলো কিন্তু ইনটেক থাকে। আর এই প্রসেসরগুলো আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। Ryzen 5 2400Gর এই প্রসেসরে কিন্তু আপনারা 4 core 8 thread 6 MB cache পেয়ে যাবেন। আর এই প্রসেসরের সাথে কিন্তু আপনারা ভেগা 11 গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। আর এই গ্রাফিক্স দিয়ে আপনারা কিন্তু গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। আপনারা কিন্তু ফিল্মোরা 13, 14 এ ধরনের আপডেট যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো দিয়ে আপনারা কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইনের কাজের ক্ষেত্রে আপনি কিন্তু ফটোশপ, ইলাস্ট্রেটর এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। পাশাপাশি কেউ যদি চান যে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, কোডিংয়ের কাজ করবেন, প্রোগ্রামিংয়ের কাজ করবেন, ওয়েবসাইট ডিজাইনের কাজগুলো করবেন, সেই কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি অবসর টাইমে গেমস খেলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা 80 থেকে 100 FPS এ ফ্রি ফায়ার গেমসও খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। আর এই প্রসেসর সম্পর্কে আর বিস্তারিত বলার কিছু নেই, কারণ আপনারা ইতিমধ্যে কিন্তু এই প্রসেসর সম্পর্কে আরও অনেক কিছু আমার থেকেও ভালো জানেন। আর এই প্রসেসর আপনারা কিন্তু 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসাবে MSI ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড রেখেছি, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অথরাইজ সিলটি রয়েছে, সম্পূর্ণ অফিসিয়াল এবং অথেন্টিক একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু পরবর্তীতে 5600 GT, 5700 G, 5700 X এ ধরনের প্রসেসর কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। আর এই মাদারবোর্ডটি 520 সিরিজের একটি মাদারবোর্ড এবং এ প্রো সিরিজের এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালভাবে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দুইটি র্যাম স্লট রয়েছে, দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। আমরা বাজেট স্বল্পতার কারণে এই প্যাকেজের মধ্যে একটি র্যাম রেখেছি, এটি হাইপারএক্সের একটি হিটসিং সহ DDR4 এর 8 GB একটি র্যাম থাকবে। এই র্যাম দিয়ে আপনি কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজগুলো ভালোভাবে করে নিতে পারবেন। বাজেট বেশি থাকলে আপনি 16 জিবি র্যাম নিতে পারেন। আর 8 জিবি এই র্যাম দিয়ে কিন্তু আপনি স্মুথলি সব ধরনের কাজ করতে পারবেন এবং এই র্যামে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই প্যাকেজের বাজেটটা যেহেতু একদমই কম, আমরা মিনিমাম বাজেটের মধ্যে যেহেতু এই প্যাকেজটি আমরা রেডি করেছি, এখানে আমরা 128 জিবি একটি স্টোরেজ রেখেছি। আপনাদের যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 256 জিবিও নিতে পারবেন। তবে আমরা বাজেট চিপ বাজেটে রাখার জন্য এই প্যাকেজের মধ্যে আমরা 128 রেখেছি। 128 দিয়ে সাধারণত কাজগুলো হয়ে যায়, তবে আপনাদের যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 256 নিলে হয়তো পরবর্তীতে আর আপডেট করার প্রয়োজন পড়বে না। 128 নিলে অনেক সময় দেখা যায় পরবর্তীতে 6 মাস, 1 বছর বা 2 বছর পরে আপডেটের প্রয়োজন হয়। তবে শুরুতে যদি আপনার 256 নিয়ে নেন সেক্ষেত্রে পরবর্তীতে আর আপডেটের প্রয়োজন হবে না। যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু 256 জিবি নিতে পারবেন। তবে আমাদের বাজেট যেহেতু একদমই কম, মাত্র 26,500 টাকায় রাইজেনের পিসি, মনিটর সহ, 22 ইঞ্চি মনিটর সহ, gaming casing, gaming keyboard mouse সহ, সেক্ষেত্রে 256 দেওয়াটা একটু টাফ হয়ে যায়। তারপর আমরা কিন্তু এই প্যাকেজের মধ্যে 128 রেখেছি। আপনারা কিন্তু 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অফিসিয়াল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, 128 জিবি এসএসডি থাকবে এই প্যাকেজের মধ্যে। আর কেসিং হিসেবে আমরা এই প্যাকেজের মধ্যে ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম লুকের একটি কেসিং আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি প্রিমিয়াম ডিজাইন রয়েছে। এখানে সামনে কিন্তু ম্যাশ থাকবে, সামনে ম্যাশ রয়েছে, সামনে কিন্তু দুইটি RGB fan রয়েছে এবং পিছনে একটি RGB fan রয়েছে। টোটাল তিনটি ARGB fan পাচ্ছেন এখানে। আর এই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, কন্ট্রোলার সুইচ। এই কন্ট্রোলার সুইচের মাধ্যমে আপনি কিন্তু সিঙ্গেল কালার দিতে পারবেন, মাল্টি কালার দিতে পারবেন। আর এই কেসিংটির সাইডে কিন্তু ফুল গ্লাস দেখতেই পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, ফুল গ্লাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কেসিংটির ভিতরে একটি পাওয়ার সাপ্লাই বিল্ট ইন রয়েছে। আপনারা জেনে থাকবেন যে ব্র্যান্ডের যে কেসিংগুলো হয়ে থাকে এই কেসিংগুলোর সাথে ম্যাক্সিমাম কেসিংয়ে কিন্তু পাওয়ার সাপ্লাই বিল্ট ইন থাকে। আর ব্র্যান্ডের কেসিংগুলোর সাথে যেগুলোর বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকে এগুলো সহজে ওয়ারেন্টিতে আসার সম্ভাবনা থাকে না, কারণ এগুলোর একটু কোয়ালিটি ভালো হয়ে থাকে, সার্কিটটা ভালো হয়ে থাকে, সহজে কিন্তু এগুলো ওয়ারেন্টিতে আসে না। আশা করছি আপনি কিন্তু এই কেসিংটার সাথে যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে এই পাওয়ার সাপ্লাইটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রয়েছে এবং 2 বছর রিপ্লেস ওয়ারেন্টিতে থাকছেই। আর এই কেসিংটির পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে RGB একটি গেমিং কিবোর্ড মাউস রেখেছি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ RGB একটি ব্ল্যাক কিবোর্ড মাউস। আপনি চাইলে ব্ল্যাক বা হোয়াইট যে কোনো একটি কিবোর্ড মাউস নিতে পারবেন, প্রাইস সেমই থাকবে। এই কিবোর্ড মাউসটিতে কিন্তু আপনি সম্পূর্ণ কম্বো পাবেন এবং সম্পূর্ণ RGB একটি গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক, এবং এটাতে কিন্তু আপনারা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। ভালো মানের একটি কিবোর্ড মাউস আমাদের কাছে হোয়াইট এবং ব্ল্যাক দুটোই রয়েছে, আপনি যে কোনো একটি চাইলে নিতে পারবেন। আর এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি রেখেছি এটি ফিউভিশন ব্র্যান্ডের একটি মনিটর। ফিউভিশন ব্র্যান্ডের এই মনিটরটি মার্কেটে নতুন লঞ্চ করেছে, বাজেটের মধ্যে একটি সেরা মনিটর। 6500 টাকার আশেপাশে 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই মনিটরটিতে আপনারা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে পাবেন। দেখতে পাচ্ছেন এলইডি মনিটর এবং ফুল এইচডি ডিসপ্লে কিন্তু রয়েছে এই মনিটরটিতে। এবং এই মনিটরটির কিন্তু একদম ন্যারো বর্ডার, একদম বর্ডারলেস, এবং দেখতে পাচ্ছেন এখানে 1920 × 1080 রেজুলেশন কিন্তু রয়েছে এই মনিটরটিতে। আর এই মনিটরটি আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাজেটের মধ্যে 6500 টাকার আশেপাশে এই মনিটরটি কিন্তু বেস্ট একটি মনিটর, আর 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। তো দর্শক, Ryzen 5 2400G processor দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ gaming RGB casing, gaming keyboard mouse দিয়ে সম্পূর্ণ ওই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 26,500 টাকায়। আর এই প্যাকেজটি যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।